আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আপনার কারিজমার নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে যাচ্ছেন চাঁদনী 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো কারিজমার আজকে যে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো একদম নিচে প্যানেলটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন কলকার মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার প্রাইজে দিয়ে দেবো কারিজমার এই ডিজাইনগুলো, একদম চমৎকার প্রাইজে পেয়ে যাবেন আজকে। ব্যাক সাইডটা থাকবে এটা, আর এটা নিচে ব্যাক সাইডের প্যানেলটা, আর এটা হলো হাতার পোর্শনটা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, মাত্র 1050 টাকায় কিন্তু কারিজমার এই পিওর কটনের মধ্যে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি, একদম পিওর কটন। আর অন্য হবে 6 হাত। সবচেয়ে বড় ওড়নার জামা হলো কারিজমার এই ডিজাইনগুলো, একদম ধামাকা প্রাইসে মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখাবো ব্ল্যাকের সাথে হোয়াইট মাস্টার কম্বিনেশন। এই কম্বিনেশনটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন হবে। কারিজমার এই ডিজাইনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। স্টক সীমিত আছে। এগুলো সালোয়ার পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, পিওর কটনের মধ্যে। ওড়নাটা 6 হাত পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। যারা হোলসেল নেবেন হোলসেল শোরুমগুলোতে এসে পারবেন পাঁচতলায়, আর যারা খুচরা নেবেন খুচরা শোরুমগুলোতে এসে পারবেন চারতলায় আমাদের শোরুমগুলো আছে। এটা হলো আপনার আরেকটা ডিজাইন লাইট কালারের মধ্যে। কারিজমার এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু আরও অনেক সুন্দর। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। আর হাতার পশমটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, রেড কন্ট্রাস্ট। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই অসাধারণ হবে, পিওর কটনের মধ্যে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1050 টাকায় কিন্তু এই পিওর কটনগুলো পেয়ে যাচ্ছেন কারিজমার। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বার দুটাতে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।